সেই সংলাপ প্রসঙ্গে বিএনপির এক নেতা বলেছিলেন যে ওখানে কাজের চাইতে, কথার চাইতে নাস্তার আয়োজন বেশি, খাবার দাবারের আয়োজন বেশি। তার মানে হচ্ছে যে সংলাপের নামে রাষ্ট্রের অর্থ গচ্চা দেওয়ার একটা আয়োজন গত এক বছর ধরে চলছে এবং সেটা অবিরাম চলছে, এখনো থেমে যায়নি। সেটার কোনো ফলাফল আজকে পর্যন্ত আমরা পাইনি। এই পরিস্থিতি যখন, তখন আবারও সরকারকে বলা হচ্ছে যে না, এতদিন তো প্রধান উপদেষ্টার আন্ডারে সংলাপ হয়নি, এখন রাজনৈতিক দলগুলোকে নিয়ে প্রধান উপদেষ্টাকে নিজে নিজে সভাপতিত্ব করে সংলাপের আয়োজন করতে হবে এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে মতৈক্য সৃষ্টি করতে হবে। মানে আবারও সংলাপ, মানে আবারও লেন্দি প্রসেস, মানে আবারও সময় নষ্ট, আবারও খাবার দাবারের আয়োজন। এবং আমি জানি না এই সংলাপে ভাতা টাতা দেয়া হয় কিনা, সেই তথ্য এখনো সরকার মানে ডিসক্লোজ করেনি যে সংলাপে অংশগ্রহণ করলে দৈনিক ভাতা পাওয়া যায় কিনা। রাজনৈতিক দলগুলো এই কারণেই সংলাপে মানে এত বেশি আগ্রহী কিনা, যে টেলিভিশনে টকশো করলে, যেমন হান্নান মাসুদ বলেছেন যে ইদানিং টকশো করেই তিনি লাখ টাকার বেশি ইনকাম করেন, একদিন টকশো করলেই তার পকেটে ৩,০০০ টাকা নাকি যায়। তো এরকম 30 দিনে 30টা টকশো করলেই তো 90,000 টাকা, কোনোদিন তো 3টা 4টা টকশোও করেন, যেহেতু টকশো স্টার হয়ে গেছেন এবং টকশো গেলে একটু আবেগময় কথা হলেই কান্নাকাটি শুরু করে দেন, কান্নাকাটিতে দর্শকের ভিউ আসে, দর্শকের ভিউ যেহেতু আসে টেলিভিশন চ্যানেল বারবার ডাকে, সকালে একবার, বিকেলে একবার, দুপুরে একবার, মধ্যরাতে একবার, তো এভাবে ডাকলে ইনকামও বাড়ে। সেরকম সংলাপ করলেও ইনকাম হয় কিনা, মানে পেটের ক্ষুধা নিবারণের পাশাপাশি পকেটের ক্ষুধাও নিবারিত হয় কিনা, সেটাও একটা বড় প্রশ্ন। তা না হলে আবারও সংলাপের আহ্বান জানানো কেন হলো? এবং জামাতের পক্ষ থেকে এই আহ্বান জানানো হয়েছে। এবার বলা হচ্ছে যে প্রধান উপদেষ্টার নেতৃত্বে রাজনৈতিক দলগুলোকে নিয়ে সংলাপ করতে হবে এবং তাদের যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়া ব্যাপারে রাজনৈতিক দলগুলোকে ঐক্যমত্যে পৌঁছাতে হবে। তার মানে নির্বাচন গোল্লায় যাক, নির্বাচন ঘোড়ার আন্ডা না, নির্বাচন হবে না। নির্বাচন না হলেই যদি আমরা শান্তিতে থাকি, ক্ষমতা এক ধরনের উপভোগ করে, নির্বাচন হলে তো আমরা যদি বিরোধী দলও হতে না পারি, প্রধান বিরোধী দলও যদি হতে না পারি, তাহলে তো আমাদেরকে কেউ গুনবেও না, আমাদের কোনো দামও থাকবে না। ব্যাপারগুলো বোধহয় সেদিকেই যাচ্ছে। কি বলতে চাইলেন তিনি, বাস্তবতা কি, বিএনপি কি বলছে, এই সংলাপের মাধ্যমে নির্বাচন পিছিয়ে দেওয়ার নতুন যে চেষ্টা, সেই চেষ্টা কতটুকু সফল হবে? জামাত এবং এনসিপির মনে একটা ভয় কেন ঢুকলো যে এই নির্বাচনে যদি জাতীয় আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে নাও দেয়া হয়, যদি জাতীয় পার্টিকে অংশগ্রহণ করতে দেয়া হয়, তাহলে আওয়ামী লীগ জাতীয় পার্টির উপরে ভর করবে এবং জাতীয় পার্টি প্রধান বিরোধী দল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেখানে জামাত 3 নম্বরে, এরপরে বিভিন্ন দল 4, 5, 6, 7, 8, 9, 10 এরকম নাম্বারে যাবে। সেই ভয়টাই কি তৈরি হয়েছে? সেই ভয়ের কারণেই কি নির্বাচন যেন না হয় সেই প্রস্তুতিগুলো নানাভাবে নেওয়া হচ্ছে? সরকার কি করবে? এই আবেদনে সরকার কি সাড়া দিতে পারবে? সেটা একটা বোঝার চেষ্টা করব। বিভিন্ন দলের বয়ান থেকে একটু বোঝার চেষ্টা করব যে কি বলছেন তারা, বাস্তবতা কি। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আবারও সংলাপ, মানে সংলাপে একটা মজা পেয়ে গেছে রাজনৈতিক দলগুলো। সংলাপ চাই, সংলাপ সংলাপ, মানে বছরের পর বছর ধরে সংলাপ হবে। প্রফেসর ইউনূস ক্ষমতাতে থাকবেন এবং ক্ষমতার মোহ যেভাবে আমাদেরকে আকৃষ্ট করেছে, কাউকে কাউকে যেভাবে ক্ষমতা বেশ শীতল স্পর্শ দিয়েছে, তারা সেই স্পর্শে বেশ শান্তিতে দিন যাপন করতে চান, সেরকমটাই মনে হচ্ছে। গতকালকে একটা সেমিনার করা হয়েছে নির্বাচন বিষয়ক জামাতের আয়োজনে, সেখানে এনসিপিকেও অংশগ্রহণ করতে দেখা গেছে। এনসিপি তো অংশগ্রহণ করবেই জামাতের আয়োজনে। সেখানেই বলা হয়েছে, সংবাদের শিরোনামটা আপনারা দেখে নিন, সেখানে বলা হয়েছে নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার সংলাপ চান জামাতের নায়েবে আমির। এবার প্রধান উপদেষ্টাকে সংলাপ মানে প্রিজাইড করতে হবে। এর আগে তো আলী রিয়াজ করেছেন, আলী রিয়াজেরটা পছন্দ হয়নি, এবার প্রধান উপদেষ্টাটা করতে হবে। কি বলছেন তিনি? তিনি বলছেন বর্তমান সরকার, ভয়াবহ একটা মন্তব্যও করেছেন, কিন্তু সেই মন্তব্যটা আগামীতে রাজনৈতিক সংঘাতের দিকে চলে গেলেও অবাক হওয়ার কিছু থাকবে না। বলেছেন বর্তমান সরকার ফ্যাসিবাদের সঙ্গে আপোষ করছে, এমন অভিযোগ তার, এবং সেই অভিযোগ করে আবারও সংলাপে বসার আহ্বান জানিয়েছেন। বলেছেন জুলাই ঘোষণা এবং জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান ও আমাদের করণীয় শীর্ষক যে সেমিনার, সেই সেমিনারের কথা বলেছেন। জুলাই বিপ্লবের পরে জনগণ যাদেরকে ক্ষমতায় বসিয়েছিল তারাও আজ ফ্যাসিবাদের সাথে আপোষ করছে। এই ফ্যাসিবাদ কারা? আওয়ামী লীগ তো নাই, তাহলে জামাতের পক্ষ থেকে কাদেরকে ফ্যাসিবাদী বলা হচ্ছে? এই নতুন ফ্যাসিবাদ কারা? এই নতুন ফ্যাসিবাদ হচ্ছে বিএনপি। তারা বিএনপিকে ফ্যাসিবাদ হিসেবে আখ্যা দিচ্ছে এবং বর্তমান সরকার বিএনপির সঙ্গে আতাত করছে, যোগসাজশ করছে, বিএনপিকে প্রাধান্য দিচ্ছে। এই কারণে বিএনপিকে তারা ফ্যাসিবাদ হিসেবে, ফ্যাসিবাদের মানে ফ্যাসিবাদী শক্তি হিসেবে আখ্যা দিচ্ছে, মানে নতুন ফ্যাসিবাদ। বলছে দেশকে ফ্যাসিবাদের কবল থেকে মুক্ত করতে হলে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন দিতে হবে। যারা তড়িঘড়ি করে নির্বাচন চায় তারা অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চায় না। প্রধান উপদেষ্টা ক্ষমতায় এসে বলেছিলেন আগে সংস্কার ও বিচার, তারপরে নির্বাচন। আমরাও তাই বলতেছি। সংস্কার বিচার না করে এবং জুলাই ঘোষণা ও সনদ বাস্তবায়ন না করেই যারা নির্বাচন চায় তারা মূলত ফ্যাসিবাদ কায়েম করতে চায়। এটাই তার বক্তব্য। অর্থাৎ বিএনপি নির্বাচন চাইছে, তারা ফ্যাসিবাদ কায়েম করতে চায়, তারা আওয়ামী লীগের দোসর।
সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ফটো কার্ড বেশ ইয়ে হয়েছে, মানে কি বলে, ফটো কার্ড বেশ ভাইরাল হয়েছে। সেই ফটো কার্ডটা আপনাদের একটু দেখাতে চাই। সেই ফটো কার্ডে যেটা বলা হচ্ছে, সে ফটোকার্ডটা ইন্টারেস্টিং, সেই ফটোকার্ডটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে যে যাই কাউকে ফ্যাসিস্ট বলে আসি। খুবই খুবই মজার একটা ফটোকার্ড। এই যে যাই কাউকে ফ্যাসিস্ট বলে আসি, এই ব্যাপারটা রাজনৈতিক দলগুলো এবং বৈষম্য বিরোধী আন্দোলনের স্টেক হোল্ডারদের মাঝে কেন যেন জানতে অজান্তে নানাভাবে কাজ করছে। তা না হলে মানে বিএনপিকে ফ্যাসিবাদী বলার কারণ কি? বিএনপি ভোট চাইছে এজন্য বিএনপি ফ্যাসিবাদী। এরপরে তিনি বলছেন যে আর যাতে ফ্যাসিবাদ ক্ষমতায় আসতে না পারে সে কারণেই পিআর পদ্ধতিতে নির্বাচন হওয়ার দাবি তার। আইনসভার দুই কক্ষেই পিআর পদ্ধতিতে নির্বাচন করতে হবে। খুবই ইম্পর্টেন্ট একটা কথা বলেছেন যে দেশের শতকরা ৭১% লোক পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। কোথা থেকে পেলেন তিনি এই হিস্ট্রি পার্সেন্টেজ? কয়েকদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে সুজনের প্রধান বদিউল আলম মজুমদার, যিনি নির্বাচন সংস্কার কমিশনের প্রধান এবং ঐক্যমত্য কমিশন যে বৈঠক হচ্ছে সেই কমিটিরও তিনি মেম্বার, তার প্রতিষ্ঠান সুজন থেকে একটা গবেষণা প্রতিবেদন, একটা জরিপ প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে ৭১% জনগণ পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। অথচ দেশের এই জরিপ নিয়ে এত বেশি বিতর্ক তৈরি হয়েছে, সবাই প্রশ্ন করছেন দেশের 95% জনগণ যেখানে বোঝেই না পিআর পদ্ধতি কি, পিআর পদ্ধতির সংজ্ঞা কি, পিআর পদ্ধতিতে কিভাবে নির্বাচন হয়, পিআর পদ্ধতিতে কিভাবে সংসদ সদস্য সিলেক্ট করা হয়, কিভাবে সংসদ চলে, উচ্চকক্ষ, নিম্নকক্ষ, সিনেট এগুলো কিভাবে ফাংশন করে, কোনো কিছুই যেহেতু 95% জনগণ জানে না, সেখানে সুজন বলছে কি যে ৭১% জনগণ পিআর পদ্ধতিতে নির্বাচনের পক্ষে। তার মানে সুজন সরকারের এবং কিছু রাজনৈতিক দলের পারপাস সার্ভ করছে। এই পারপাস সার্ভ করার পেছনে অর্থনৈতিক লেনদেন রয়েছে কিনা সেটাও হয়তো একদিন তদন্ত হবে এবং তদন্তে বেরিয়ে আসতে পারে, কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে আসতে পারে যে সুজন কোনো কোনো রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়নের জন্য এই গবেষণা প্রতিবেদন পেশ করলো কিনা, যেটা বিতর্ক তৈরি হয়েছে। সেই গবেষণা প্রতিবেদনটাকেই তিনি সামনে নিয়ে এসেছেন এবং সামনে নিয়ে এসে সেটাকেই বাস্তবতা হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছেন। এখানে জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন তিনি উপস্থিত ছিলেন। তিনি বলেছেন জুলাই সনদ বাস্তবায়নে দীর্ঘসূত্রিতা দেখা যাচ্ছে। বিএনপি ৯১ সালে ক্ষমতায় গিয়ে তিন জোটের রূপরেখা বাস্তবায়ন করেনি, ৯৬ সালে একতরফা নির্বাচন করেছিল। প্রধান উপদেষ্টা যে জুলাই ঘোষণা পেশ করেছেন তা আশাব্যঞ্জক নয়। জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে, জনগণের প্রত্যাশা পূরণ করতে হলে বর্তমান সংবিধান পরিবর্তন করতে হবে, নতুন সংবিধান প্রণয়ন করতে হবে, পুরনো সংবিধান রেখে ফ্যাসিবাদ ঠেকানো যাবে না। এবং বলেছেন যে পুরনো সংবিধানের অধীনে নির্বাচন হতে দেওয়া হবে না এবং আমরা সেই নির্বাচনে অংশগ্রহণ করব না। জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন করা সম্ভব সেই ব্যাপারে জামাতের পক্ষ থেকে নতুন তত্ত্ব আবিষ্কার করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে এই জুলাই সনদ বাস্তবায়নের জন্য সংসদের প্রয়োজন নেই, এটা নাকি রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমেই বাস্তবায়ন করা সম্ভব। মানে রাষ্ট্রপতি একটা অধ্যাদেশ জারি করবে, অধ্যাদেশ জারি করে সংবিধান চেঞ্জ হয়ে যাবে, সংবিধান চেঞ্জ হয়ে নতুন সংবিধান হয়ে যাবে। কি হাস্যকর সব ব্যাপার স্যাপার আমরা রাজনীতিতে দেখছি। মানে সংসদ ছাড়া সংবিধান পরিবর্তন হয়ে যাবে রাষ্ট্রপতির একটা অধ্যাদেশের মাধ্যমে। মানে সবকিছুই যেন মানে আমি যেভাবে চাইবো, আমার যে মত সেই মতকে যে কোনো মূল্যে বাস্তবায়ন করতেই হবে এমন। অথচ জুলাই সনদের একটা জায়গায় একটা ধারায় বলা রয়েছে যে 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 বিষয়গুলো বাস্তবায়ন সম্ভব, জুলাই সনদের ঐক্যমতের বিষয়, যে যে বিষয়গুলো আইনি ব্যাপার, যে আইন সংশোধন করলেই হয়ে যাবে, সংসদের ব্যাপার না, সংবিধানের ব্যাপার না, সেই সব বিষয়গুলো এই সরকার নির্বাচনের আগে বাস্তবায়ন করবে। তো খুবই ভালো কথা, সেটাই তো হওয়ার কথা। যে বিষয়ে সাংবিধানিক যে বিষয়ে সংসদের প্রয়োজন, পরবর্তী নির্বাচিত সরকার প্রয়োজন, সেই ব্যাপার আপনি রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে কায়েম করে ফেলবেন, কায়েম করে নিজেদের মতো করে সব কিছু করবেন। আবার বিএনপির তরফ থেকে বলা হচ্ছে যে যারা জানে, যে সকল মানে চুনোপুটি দল জানে যে তারা নির্বাচনে মানে ভোট পাবে না, তারা পিয়ার পদ্ধতি, পিয়ার পদ্ধতি বলে লাফাচ্ছে। আবার একই দিনে তারেক রহমান বিএনপির একটা অনুষ্ঠানে, সেই খবরটা আপনার আজকের পত্রিকার শিরোনাম করেছে, সেই খবরটা আপনারা দেখে নিতে পারেন। তারেক রহমান মন্তব্য করছেন যে দেশ যেন মৌলবাদের অভয়ারণ্য না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। অর্থাৎ তারেক রহমান স্পষ্ট সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে কথা বলছেন। যদিও এর আগে বিএনপিকে আমরা সাম্প্রদায়িক শক্তির সঙ্গে জোট করা, সরকার গঠন করা এগুলো দেখেছি, যেখান থেকে বিএনপি পুরোপুরি ইউটার্ন করেছে। এবার কোনো সাম্প্রদায়িক শক্তির সঙ্গে তারা জোট করতে চায় না, সরকার গঠন করতে চায় না, সেরকম বক্তব্য তাদের কাছ থেকে শোনা যাচ্ছে। এই যে বহুমুখী, বিশেষ করে দ্বিমুখী বিএনপি এবং এন্টি বিএনপি, এই যে সাংঘর্ষিক পরিস্থিতি রাজনীতির এবং আবারও সংলাপের আহ্বান, মানে আবারও কালক্ষেপণের আহ্বান, এই পরিস্থিতি কি বলছে, কি ইঙ্গিত দিচ্ছে? নির্বাচন হবে নাকি নির্বাচন হবে না, এই সরকার থাকবে নাকি এই সরকার থাকবে না, দেশ কি আবার একটা মানে অভ্যুত্থানের দিকে যাবে, আবার একটা গণ্ডগোলের দিকে যাবে? ব্যাপারগুলো খুব পরিষ্কার নয়। দর্শক, আপনার কাছে কি ব্যাপারগুলো পরিষ্কার?
পরিষ্কার মানে এমন কি ব্যাপার যে এই যে আগামীতে যে গন্ডগোলটা হবে, রাজনৈতিক গন্ডগোল, সেই গন্ডগোলে আদতে মানে পতিত শক্তি যাদেরকে বলা হয় আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগকে অংশগ্রহণ করা লাগবে না। বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষের শক্তিরাই নিজেদের মধ্যে এক ধরনের যুদ্ধে অবতীর্ণ হওয়ার পরিবেশ তৈরি হয়েছে। আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের।